N Y Bangla news.
দর্শক, এখন আপনাদের জানাবো মিজানুর রহমান আজহারী ইসলামিক গান গাইলেন ময়মনসিংহের মাহফিলে। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন জানাচ্ছি বিস্তারিত। পনেরো ফেব্রুয়ারি ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে ইসলামী স্কলার ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী লাখো মানুষের বিশাল মাহফিলে বক্তব্য দিয়েছেন। মিজানুর রহমান আজহারী বলেন, এদেশের আসল পরিচয় ইসলাম। মাহফিলে মিজানুর রহমান আজহারী ইসলামিক গানও পরিবেশন করেছেন। তার মধুসুর কণ্ঠে তিনি গেয়ে ওঠেন, এদেশে পরস্পরের দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয়ে জোরে পাক কালাম, এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়েন ইন্নালিল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ। মাহফিলে দুই লাখ বর্গফুটের প্যান্ডেল ছাড়াও ষোলো একর সার্কিট হাউস মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে আশপাশের পার্ক ও সড়কগুলোতেও জনস্রোত নেমে আসে। এছাড়া জেলা স্কুল মাঠ, গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল ও উদেমালি মাঠেও বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি ছিল। জেলা স্কুল হোস্টেল মাঠে কয়েক হাজার নারী অংশ নেন। মাহফিলে উপস্থিত সবাই যেন বক্তব্য শুনতে পারেন, সেখানে বাইশটি এলইডি পর্দা স্থাপন করা হয়। এছাড়া তিনটি মেডিকেল ক্যাম্প, চারশোটি অজুখানা ও ওয়াশরুম, পর্যাপ্ত খাবার পানির ব্যবস্থাও ছিল। মাহফিল ঘিরে সমগ্র নগরী প্রায় ফাঁকা হয়ে যায়, যেন সমস্ত মানুষই মাহফিল এলাকায় সমবেত হয়েছিল। নিরাপত্তায় প্রায় দশ হাজার স্বেচ্ছাসেবক সহ বিজিবি, র্যাব, পুলিশ ও আনসার ভিডিপির সদস্য মোতায়েন ছিল। Desk report, N Y Bangla news.